Mistu, Mistu, এই দেখ তোর জন্য ইঞ্জেকশন।
কি? আমি ইনজেকশন দিব না, দিব না।
এই শোন শোন শোন, দেখ এটা কি ইঞ্জেকশন।
ও তুমি খাওয়ার ইনজেকশন এনেছো, যে থাকে না,
কি থাকে না?
ওই যে খাওয়ার ইনজেকশন এনেছো তুমি?
না রে বোকা, দেখ না ইঞ্জেকশনটা দেখ, তোর খেলার জন্য এনেছি, তুই খেলবি।
হুম, বাহ,
কেমন
খুব ভালো।
ভালো? এটা দিয়ে খেলবে। হুম, দুষ্টু মিষ্টু, এই যে নে নে, তোদের জন্য আপেল কেটে এনেছি।
কি আপেল?
হ্যাঁ,
আমি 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 খাবো। আমি আমি খাবো, আমি খাবো, আমি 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 খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
আরে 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 দাঁড়া তো, আরে দাঁড়া না, দে দে দে, কাউকে দিব না, দে আমি, দে দে, আরে দিয়ে আমি ভাগ করে, আমি ভাগ করে, আমি ভাগ করে দিচ্ছি, আমি ভাগ করে দিচ্ছি, আমি ভাগ করে দিচ্ছি।
না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। না, তুই খাবি না, আমি খাবো, আমি খাবো।
বাপরে, ধর প্লেটটা ধর। হ্যাঁ দাঁড়া, এখানে কয়টা টুকরা আছে, দাঁড়া দাঁড়া, আমি ভাগ করছি, দাঁড়া। দুটো দুষ্টুর, দুটো মিষ্টুর, তিনটে দুষ্টুর, তিনটে মিষ্টুর, চারটে দুষ্টুর, চারটে দুষ্টুর মিষ্টুর। এইটা বেশি, এটা আমি খাবো, ঠিক আছে? হ্যাঁ, দুজনে বসে বসে খাও, ঝগড়া না কিন্তু, ঠিক আছে? সমান সমান আছে দুজনের। হ্যাঁ হুম, খাও এখন বসে বসে।
মা মা মা, এটা ছুলে দাও, দেখো এখানে অনেক কলা আছে, আমি কলা খাবো।
কি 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 বল? কলা খাবি?
হ্যাঁ।
দেখি, এই এটা তো কলার মোচা রে।
না, ছুলে দাও, ওটা কলাই, আমি খাবো।
এ মা, এটা মোচা, এটা রান্না করে খেতে হয় বোকা। ধ্যাৎ, কলা খাবে, এটা কলার মোচা। এ মা, কিছুই বুঝে না।
খাবো আমি কলা।
এটা শোন, এটা আমি ছুলে এখন রান্না করে তোমাকে দিব, তুমি খাবে ভাতের সাথে, ঠিক আছে? হ্যাঁ, কলা পরে বাজার থেকে এনে দেবো। হ্যাঁ হুম, এই তো মিষ্টু ভালো বোঝে। মিষ্টু, এই নে নে নে, তোর জন্য চকলেট এনেছি, খা, খোসাটা ছাড়িয়ে খা।
খোসা ছাড়িয়ে খাবো?
হুম,
ঠিক আছে।
এই মিষ্টু, এই এই কি করছিস তুই? খোসাটা কেন খাচ্ছিস?
তুমি তো বলে খোসা ছাড়িয়ে খাতে।
এ মা, চকলেটটা খাবি তো, চকলেটটা খা, ফেল খোসাটা ফেল। কি বোকারে তুই, চকলেটটা খাবি, খোসা ছাড়িয়ে চকলেট খেতে বলছি আমি। খা চকলেটটা খা।
খোসা ছাড়িয়ে খাবো।
হ্যাঁ, এ মা, এ মেয়ে তো কিছুই বোঝে না। চকলেটটা খা, চকলেটটা ফেল, কাগজটা ফেল। হ্যাঁ চকলেটটা খা। হ্যাঁ হুম, কেমন চকলেটটা?
খুব ভালো।
তুই সেই বোকারে মিষ্টু।